কখনো ভেবেছেন এক মুহূর্তেই যদি কথা বলার ক্ষমতা হারিয়ে ফেলেন, অথবা প্রিয়জন হঠাৎ মাটিতে পড়ে যান, মুখের একদিক বেঁকে যায়, কথা আটকে যায়? এটাই হতে পারে স্ট্রোক, একটি নীরব ঘাতক যা আজকাল ভয়াবহভাবে বাড়ছে চারদিকে। প্রতিদিনই আমরা খবর পাই, কারো অফিসে বসে থাকতে হঠাৎ স্ট্রোক, কেউ আবার হাসপাতালে পৌঁছানোর আগেই হারিয়ে ফেলছেন জীবনের যুদ্ধ। চিকিৎসকদের মতে এই মৃত্যু ঝুঁকির অন্যতম বড় কারণ উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশন। সময় মতো যত্ন নিলে এবং একটু সচেতন থাকলে এই বিপদ অনেকটাই ঠেকানো সম্ভব। অ্যাপোলো মাল্টি স্পেশালিটি হাসপাতালের নিউরোসার্জন ডাক্তার দেবর্ষি চট্টোপাধ্যায় বলছেন, স্ট্রোক মূলত দুই ধরনের। ইসকেমিক স্ট্রোক, যেখানে মস্তিষ্কে রক্ত চলাচল হঠাৎ বন্ধ হয়ে যায়, আর হেমারেজিক স্ট্রোক, যেখানে দুর্বল রক্তনালী ফেটে মস্তিষ্কে রক্তপাত হয়। দুই ক্ষেত্রেই দেরি মানেই বিপদ। সময়মতো হাসপাতালে না নিলে জীবনহানি অনিবার্য। যাদের হাই ব্লাড প্রেসার আছে তাদের ঝুঁকি সবচেয়ে বেশি। রক্তচাপের ওষুধ একদিনও বাদ দেওয়া যাবে না। এমনকি গর্ভাবস্থা বা অসুস্থতার সময়ও রক্তচাপ বেড়ে যেতে পারে, আর সেখান থেকেই শুরু হতে পারে স্ট্রোকের পথ চলা। এখন শুধু বয়স্করাই নয়, ৩০ থেকে ৪০ বছর বয়সী তরুণরাও স্ট্রোকে আক্রান্ত হচ্ছেন। এর মূল কারণ অস্বাস্থ্যকর ও নিষ্ক্রিয় জীবনযাপন। দিনভর বসে কাজ, শরীরচর্চা নেই, অনিয়মিত ঘুম, মানসিক চাপ, সব মিলিয়ে আমাদের মস্তিষ্কের উপর তৈরি হচ্ছে মারাত্মক চাপ। তাই এখনই বদলাতে হবে কিছু অভ্যাস। রক্তচাপ নিয়ন্ত্রণে রাখুন, নিয়মিত মাপুন, ওষুধ বাদ দেবেন না। খাবারে সচেতন হন, লবণ ও সোডিয়াম কমান, জাঙ্ক ফুড এড়িয়ে চলুন, শরীরচর্চা করুন, প্রতিদিন অন্তত ৩০ মিনিট হাঁটুন। ধূমপান ও মদপান বন্ধ করুন, কারণ এগুলো রক্তনালী দুর্বল করে দেয়। মানসিক চাপ কমান, একটু হাসুন, একটু বিশ্রাম নিন, মনটাকে শান্ত রাখুন। মনে রাখবেন, স্ট্রোক কখনোই হঠাৎ আসে না, তার আগেই শরীর ছোট ছোট ইঙ্গিত দেয়। এই ইঙ্গিতগুলো বুঝে সময়মতো ব্যবস্থা নিলেই বাঁচানো যায় প্রাণ। তাই আজ থেকেই নিজের যত্ন নিতে শুরু করুন, কারণ আপনার সুস্থ থাকা মানেই আপনার প্রিয়জনের হাসি, তাদের নিরাপত্তা আর আপনার জীবনের অমূল্য সময়ের মূল্যায়ন। News desk, Dhaka digit.